গল্পের শুরুতেই দেখা যাবে রাঙা গ্রামে গেছে আর গ্রামে গিয়ে নিজের মোবাইলটা বের করে গ্রামবাসীদেরকে বলছে, আমি সময় নিউজ থেকে এসেছি। মানে এটাই প্রমাণ করতে চাইছে যে রাঙা খবরের কোনো ভিডিও প্রকাশ করতে চাইছে, এটাই গ্রামবাসীদেরকে বোঝাতে চাইছে, যেন গ্রামবাসীরা সব সত্যি কথা বলে দেয়। আর গ্রামবাসীরা এসব কিছু দেখে শুনে তো সবটাই বিশ্বাস করে নেয়। আর রাঙা ভিডিও করছে আর সবার সামনে বলছে গ্রামের অনেক বাচ্চাদের নাকি কিডন্যাপ করা হয়েছিল, সেই বাচ্চারা কোথায়, সে বাচ্চাদের বাড়ি কোথায়, এগুলোই গ্রামবাসীদেরকে জিজ্ঞেস করছে। ওইদিকে দেখা যাবে একলব্য স্যামের অফিসে যেতেই সেখানে দুজন লোক ছিল। সেই দুজন লোক একলব্যকে বসতে দিয়ে একটা পেপারস বের করে একলব্যকে বলছে, আপনাকে এগুলোতে সাইন করতে হবে। একলব্য পেপারসগুলো দেখে সেই লোক দুটোকে বলছে, এগুলো কিসের পেপারস? তখন লোক দুটো একজন আরেকজনের দিকে তাকিয়ে বলছে, এগুলো কিছু ফর্মালিটিজ, আপনি জবের আগে এসব কিছুতে সাইন করে নেবেন, কনফার্ম হয়ে নেবেন, যাতে আপনি জবটা করতে পারেন। এসব কিছুই বোঝায় একলব্যকে। তখন একলব্য কিছু না ভেবেই সেই পেপারসগুলোতে সই করে দেয়। আর এসব কিছু দেখে সেই লোক দুটো ভীষণ খুশি হয় আর একে অপরের দিকে তাকিয়ে হেসে দেয়। আর তখন দেখা যাবে একলব্য একে একে সব পেপারসগুলোতেই সই করে দেয়। ওইদিকে দেখা যাবে বৃন্দা স্যামের সাথে দাঁড়িয়ে পেপারসগুলো হাতে নিয়ে ভীষণ খুশি হয়েছে, হাসছে আর নাচছে। আর তখন স্যামকে বলছে, জানো স্যাম, আমি খুব খুশি, খুব খুশি আমি আজকে। একলব্য বসু এখন আমার হাতের মুঠোয়, এখন আমি একলব্য বসুকে যেভাবে ইচ্ছে সেভাবে নাচাতে পারবো। আর স্যাম, তোমাকে একটা কথা বলে রাখি, আর যে পেপারসগুলো আছে ওই পেপারসগুলো একলব্যর বাবা নবারণ বসুকে দিয়ে সাইন করালেই হবে। ঠিক তখনই দেখা যাবে সেই লোকটা সেখানে আসে। তখন সেই লোকটা এসে বলছে, স্যার পেপারসগুলো সই করিয়ে নিয়েছি একলব্য বসুকে দিয়ে। তখন স্যাম বলছে, ঠিক আছে, এখন আপনি এই পেপারসগুলো নিয়ে একলব্য বসুকে গিয়ে দিবেন আর দিয়ে বলবেন নবারণ বসু একলব্য বসুর বাবাকে দিয়ে এই পেপারসগুলো সই করিয়ে আনতে। এই কথা শুনে সেই পেপারসগুলো নিয়ে সেই লোকটা চলে যায়। এদিকে বৃন্দা স্যামকে বলছে, প্রমিতা বসু আর নবারণ বসু এবার বুঝবে ওরা আমাকে কত তুচ্ছ করেছে, কত অপমান করেছে, আমার কোনো কথায় ওরা কোনো গুরুত্বই দেয়নি কোনো দিন। আমি এবার নবারণ বসু, প্রমিতা বসু আর একলব্য বসুকে আমার পায়ের কাছে এনে ফেলবো।
ওদেরকে আমি নাচাবো আমার হাতের ইশারায়। স্যাম, তারপর তো আমি তোমাকে বিয়ে করে নেব। তখনই একলব্য বসু সেখানে আসে। দরজায় নক করতে তখন স্যাম কিছু বলছে না। তখন বৃন্দা বলছে, দরজাটা খোলো। একলব্য বসু আমাকে আর তোমাকে একসাথে দেখলে কিছুই মনে করবে না, আর ওরা কিছু মনে করলে আমার কি? আর কদিন বাদে তো একলব্য ঠিক জানতে পারবে ওর দাদাকে ডিভোর্স দিয়ে আমি তোমাকে বিয়ে করব, তাই এখন আমাকে আর তোমাকে একসাথে দেখলে কিছুই হবে না। এ কথা বলতেই স্যাম ভেতরে আসতে বলে একলব্যকে। একলব্য ভেতরে এসে বৃন্দা আর স্যামকে একসাথে দেখে। ওইদিকে দেখা যাবে রাঙা নানান ধরনের কথা বলে গ্রামবাসীদের বলছে, আপনারা যদি না বলেন সত্যিটা তাহলে আপনাদেরকেও কিন্তু পুলিশ ধরে নিয়ে যাবে, এই গ্রামে কিন্তু মিলিটারি আসবে, এই গ্রামে আর্মি আসবে, আপনারা সত্যি কথা বলছেন না। এটা কিন্তু পুরো কলকাতা শহর জুড়ে এই কথাটা সবাই জেনে গেছে যে গ্রামে ছেলে মেয়েদেরকে আটকে রাখা হয়েছিল। আপনারা বলুন, সত্যি কথা বলুন, না হলে আপনাদেরকেও পুলিশ ধরে নিয়ে যাবে। ওইদিকে দেখা যাবে একলব্য বৃন্দা আর স্যামকে একসাথে দেখে কিছুই মনে করেনি। তখন বৃন্দা একলব্যকে বলছে, thank god তুমি এই কাজটা নিয়েছো, তুমি রাজি হয়েছো, তোমার লাইফটা সেটেল হয়ে যাবে। তুমি জানো একলব্য, স্যাম তোমার জন্য কত কি করেছে, তোমার জন্য কত কষ্ট করে এই চাকরিটা ম্যানেজ করেছে, তুমি জানো তোমার ভাগ্য ভালো যে তুমি এই জবটা পেয়েছো। তখন দেখা যাবে এই কথা বলাতে স্যাম বলছে, তো মিস্টার একলব্য বসু, আপনাকে যে পেপারসগুলো দেওয়া হয়েছে সেই পেপারসগুলো আপনি দেখেছেন? তখন একলব্য বলছে, হ্যাঁ, আমি সেগুলো সই করিয়ে কালকেই জমা দিয়ে দেব। তখন স্যাম বলছে, আপনি পেপারসগুলো একটু দেখে নেবেন। তখন একলব্য বলছে, দেখার কি আছে, এগুলো তো ফর্মালিটিস, জবের ক্ষেত্রে তো এগুলো লাগেই, আর গার্ডিয়ান হিসেবে একটা বন্ড সই তো লাগেই, সেজন্য আমার বাবার সইটাই আমি এনে দেব। এই কথা শুনে খুশি হয়ে যায় বৃন্দা আর স্যাম। আর তখন দেখা যাবে স্যামকে একলব্য বলছে, thank you, thank you আমাকে এই জবটা দেওয়ার জন্য, তাহলে আমি এবার আসি। এ কথা বলতেই স্যাম বলছে, ঠিক আছে আপনি আসুন। এই কথা বলতেই সেখান থেকে চলে যায় একলব্য। তখন বৃন্দা তো অনেক খুশি, স্যামকে বলছে, আমি ওর দাদাকে ডিভোর্স দিয়ে তোমাকে বিয়ে করব। আমি ওই বাড়িটা হাতিয়েই নিয়েছিলাম জানো তো, সে বাড়িটা আমার কাছ থেকে হাতছাড়া হয়ে গেছে, কিন্তু এবার আর আমি হাতছাড়া হতে দেব না, সবাইকে আমার পায়ের নিচে এনে ফেলবো। ওইদিকে দেখা যাবে রাঙা সবাইকে অনেক কথা বলেই বুঝিয়ে দিয়েছে, সবাই রাঙার কথা বিশ্বাস করেছে। আর তখন গ্রামবাসীরা অনেকেই অনেক কথা বলেছে, আর গ্রামবাসীরা রাঙাকে নিয়ে গেছে সেই বাচ্চাদের বাড়িতে। আর রাঙা সেখানে গিয়ে বাচ্চার মায়েদের সাথে কথা বলে সেটা ভিডিও রেকর্ডও করে নিয়েছে। ওইদিকে দেখা যাবে একলব্য বাড়িতে গিয়ে নবারণ বসুকে বলছে, বাবা তোমাকে এই পেপারসগুলোতে একটু সই করে দিতে হবে। নবারণ বসু বলছে, এগুলো কিসের পেপারস? একলব্য বলছে, এগুলো জবের কারণে একটা বন্ড সই করতে হবে। তখন নবারণ বলছে, আবারও আবারও তুই এসব করছিস? তখনই সেখানে প্রমিতা আসে। প্রমিতা এসে একলব্যর কথা শুনে নেয়। প্রমিতা বলছে, আক্কু তুই এসব কি করছিস? তোকে আমি বলেছি একটু বুঝে শুনে কাজ করতি, কিন্তু তুই তো কিছুই শুনছিস না আমাদের কথা। একবার তো দেখলি কি হতে গিয়ে কি হয়ে গেল, আর এবার বৃন্দা ঠিক করে দেওয়া কাজটাই তুই নিচ্ছিস। আর ওই যে স্যাম তো বৃন্দার খুব ভালো বন্ধু শুনেছি। আমি তো বৃন্দাকে একটুও বিশ্বাস করি না, এখন কি হবে কে জানে। তখন একলব্য বলছে, তোমরা এত চিন্তা করো না মা, আমি লাইফে অনেক কিছু হারিয়েছি আর অনেক কিছুই ভেবেচিন্তে করেছি, কিন্তু এখন আর কিচ্ছু ভেবেচিন্তে কিচ্ছু করব না। আমি এখন নিজের লাইফটাকে এনজয় করব। তখন দেখা যাবে প্রমিতা কিছু বলতে যাবে, একলব্য বলছে, প্লিজ বাবা সইটা করে দাও। তখন নবারণ প্রমিতাকে কিছু বলতে না দিয়ে সইটা করে দেয়। আর তখন একলব্য তাকিয়ে আছে। আর তখন দেখা যাবে প্রমিতা বলছে, তুই ভেবেচিন্তে কিছুই করলি না আক্কু। তখন নবারণ বলছে, তোর হাতে আরেকটা পেপারস, ওটা কিসের পেপারস? তখন একলব্য বলছে, ডিভোর্স পেপার। এ কথা শুনেই চমকে যায় প্রমিতা আর নবারণ। তখন প্রমিতা বলছে, কি বলছিস কি তুই আক্কু? তখন একলব্য বলছে, হ্যাঁ মা, আমি রাঙাকে ডিভোর্স দিয়ে দেব। প্রমিতা বলছে, আর একটু ভেবেচিন্তে তো করবি, এত তাড়াহুড়ো করার কি আছে বাবা? তখন একলব্য বলছে, মা আরও কি ভাবা চিন্তার কিছু আছে নাকি? আমি কি আরও সময় দেবো রাঙাকে আমাকে অ্যারেস্ট করার জন্য পুলিশ? মা আমি তোমার সন্তান, আমি তোমার ছেলে, তুমি একটু আমার দিকটাও বোঝো। শুধুমাত্র তোমাদের কথা রাখার জন্য তুমি দিব্যি দিয়েছিলে, সেই কারণে আমি রাঙাকে বিয়ে করেছিলাম। তোমাদের সম্মান রাখার জন্যই কিন্তু আমি কিচ্ছু বলিনি, কিন্তু আমার লাইফটা এখন আমাকে এই ডিসিশন নিতে দাও। আমি আর পারছি না, আমি এরকম একটা সন্ত্রাসীর সাথে সারা জীবন সংসার করতে পারবো না। আমি মেনে নিতে পারবো না যে আমার বউ একজন সন্ত্রাসী। আমি রাঙাকে ডিভোর্স দিয়ে দেব, আমি সই করে দিয়েছি। রাঙা অ্যারেস্ট হবার পর রাঙাও সই করে দেবে আমি জানি। এই কথা বলে একলব্য সেই ডিভোর্স পেপারটা নবারণ বসুর কাছে দেয়, বলছে বাবা এটা তোমার কাছে রাখো। তখন প্রমিতা একলব্যকে বলছে, তুই আরেকটা বার ভাব না। তখন একলব্য বলছে, না মা, কোনো ভাবাভাবি আর নেই। একলব্য এই কথা বলেই চলে যায়। নবারণকে ধরে কাঁদতে থাকে প্রমিতা। ওইদিকে দেখা যাবে সম্রাট বসে বসে মোবাইলে নিউজ দেখছে। সেখানে সত্যজিৎ বাবু বলছে, সম্রাট সেনও জড়িয়ে আছে এই সব কর্মকাণ্ডের সাথে, রাঙার সাথে জড়িয়ে আছে, তাই সম্রাটকেও তার চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে, আর সম্রাট সেন কী কী করতে পারে সেগুলোই খতিয়ে দেখবে। এগুলোই দেখছে, ঠিক তখনই রাঙা সেখানে আসে। রাঙাকে দেখে সম্রাট প্রথমে চিনতে পারে না, তখন রাঙাকে ভালোভাবে খেয়াল করে বুঝতে পারে এটা রাঙা। তখন রাঙা বলছে, কি দেখছিস সে কোচ স্যার? তখন সম্রাট সবটা বলে। তখন রাঙা বলছে, যে যাই বলুক না কেন তাদেরকে বলতে দে, এবার তো আমি দেখাবো, সবার সামনে প্রমাণ করে দেব, আমি সব প্রমাণ জোগাড় করে ফেলেছি। এবারেই বসু বাড়ির সবাই দেখবে, এবার একলব্য বসুও দেখবে। সব সত্যিটা যখন সবার সামনে চলে আসবে তখন দেখবে যে রাঙামতি কখনো তাদের সাথে কোনো অন্যায় করেনি, আর কোনো অন্যায় করতে পারে না রাঙামতি। এগুলোই দেখবে সবাই, আর আমার পাশে না থাকার জন্য আফসোস করবে। এগুলোই বলতে থাকে রাঙা।